মৌলিক গুণনীয়কের সাহায্যে চুয়াল্লিশ হাজার একশত এর বর্গমূল নির্ণয় করতে হবে। আচ্ছা, এখন বর্গমূল জিনিসটা কি? বর্গমূল হলো কোনো একটি সংখ্যা সেই সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলটি হলো সেই সংখ্যার বর্গ, সেই সংখ্যার বর্গ, আর সেই সংখ্যাটি হলো তার বর্গমূল। যেমন দুই গুণন দুই অর্থাৎ টু স্কোয়ার সমান দুই দোকানে চার। এই দুই সংখ্যাকে দুই দ্বারা গুণ করলে আমরা কি পাই? চার। তাহলে চার হলো এই দুই সংখ্যাটির বর্গ, আর এই যে দুই, এই দুই সংখ্যাটি হলো চারের বর্গমূল। এখন আমাদের একটি সংখ্যা আছে যেমন চুয়াল্লিশ হাজার একশত, এই সংখ্যার বর্গমূল নির্ণয় করতে হবে এবং সেটি করতে হবে মৌলিক গুণনীয়কের সাহায্যে। মৌলিক গুণনীয়ক মানে এমন গুণনীয়ক যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এরকম গুণনীয়ক দিয়ে আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে হবে এই সংখ্যাটির। আচ্ছা, এই জন্য আমাদের প্রথম কাজ হলো এই যে সংখ্যাটি, এই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা করি। আচ্ছা, আমরা কোন মৌলিক গুণনীয়ক দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করব, ভাগ করতে পারবো? আমরা ছোট থেকে শুরু করি, যেমন দুই, হ্যাঁ, এরপরে তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এইভাবে আমরা চেষ্টা করব ছোট থেকে। আচ্ছা, দুই দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করা যাবে কিনা? হ্যাঁ, যাবে। কেন যাবে? কারণ কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকে, জোড় সংখ্যা কি কি? যেমন দুই, চার, ছয়, আট এবং শূন্য থাকে, শূন্য, তাহলে আমরা সেই সংখ্যাটিকে দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো। তাহলে যেহেতু এই সংখ্যাটির শেষে শূন্য আছে, তাহলে আমরা এই সংখ্যাটিকে দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো। তাহলে দুই দিয়ে ভাগ করলে হবে কত? চুয়াল্লিশ হাজার একশোকে দুই দিয়ে ভাগ করলে হবে বাইশ হাজার, বাইশ হাজার পঞ্চাশ, বাইশ হাজার পঞ্চাশ। এখন এই সংখ্যাটিকে আবার আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। কেন? কারণ সংখ্যাটির শেষে কি আছে? শূন্য আছে। তাহলে ভাগ করলে কত হবে? হবে হলো এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশ। এখন আমরা এই সংখ্যাটিকে কোন সংখ্যাতে ভাগ করতে পারবো? এই সংখ্যাটিকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো। কেন? কোনো সংখ্যার শেষে যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে আমরা সেই সংখ্যাটিকে পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো। তাহলে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি একে, পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ দিয়ে ভাগ করলে হবে পাঁচ যাবে দুইবার, এক, দুইবার, দুই যাবে না, দুই পাঁচ পঁচিশ বার শূন্য, তাহলে বাইশ শত পাঁচ, বাইশ শত পাঁচ। এই সংখ্যাটিকে আমরা আবার পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, কারণ এই সংখ্যাটির শেষে আবার কি আছে? পাঁচ আছে, এই জন্য তার পাঁচ দিয়ে আমরা আবার এটাকে ভাগ করি, যাবে চারবার দুই শূন্য চারবার পাঁচ নিয়ে আসি, যাবে একবার, তাহলে চারশত একচল্লিশ, চারশত একচল্লিশ। এখন এই সংখ্যাটিকে আমরা কি দিয়ে ভাগ করব? চারশত একচল্লিশকে কি দিয়ে ভাগ করা যায়? শেষে আছে এক। এই সংখ্যাটিকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো না, কারণ আমাদের জোড় সংখ্যা লাগবে অথবা শূন্য লাগবে। তিন দিয়ে ভাগ করতে পারবো কিনা এটা দেখতে হবে। তিন দিয়ে বিভাজ্য হবে তখনই যদি এই সংখ্যাগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হয়। যেমন চার যোগ চার যোগ হলো এক, কত হবে? চার চার আট আর এক নয়, নয়কে তিন দ্বারা বিভাজ্য হয়, তিন নয় এমন যাবে তিনবার, তিন দ্বারা বিভাজ্য হবে। মানে কি এই চারশো একচল্লিশ মধ্যে তিনটা অঙ্ক আছে, চার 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 এক, এই তিনটি সংখ্যার যোগফল যেটা হবে সেটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে তিন দ্বারা বিভাজ্য হবে, তাহলে তিন দ্বারা বিভাজ্য হলে কত হবে? চার চার এক, তিন যাবে একবার, চারবার বারো দুই এক, তিন সাতা একুশ, একশত সাতচল্লিশ, একশত সাতচল্লিশ। আচ্ছা, এখন এই একশত সাতচল্লিশকে কি দিয়ে ভাগ করব? এটা দুই যাবে না, পাঁচও যাবে না, কারণ শেষে বেজোড় সংখ্যা আসছে। তাহলে আমরা কি তিন দ্বারা বিভাজ্য করতে পারবো কিনা দেখি। তিনটা এক চার আর সাত, এই সংখ্যা যতগুলো অঙ্ক আছে সবগুলোর যোগফল পাঁচ আর সাত হলো বারো, বারোকে তিন দ্বারা ভাগ করলে হয় চার, মানে এই অঙ্কগুলোর যোগফল বারো, বারোকে তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায়, মানে এই সংখ্যাটিকে তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে। তাহলে তিন দিয়ে আমরা ভাগ দিই, এক চার সাত, তিন যাবে চারবার বারো, দুই সাত, তিন নং সাতাশ, তাহলে হবে উনপঞ্চাশ তিন দ্বারা। এখন এই উনপঞ্চাশকে আমরা সাত দিয়ে ভাগ করতে হবে, যেমন সাত দিয়ে ভাগ করলে সাত সাতে উনপঞ্চাশ, শেষ। আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে এই সংখ্যাটিকে বিশ্লেষণ করার কাজ শেষ। এখন কি কাজ? নিচে জায়গা নিয়ে আমি এই পাশে করছি। এখন কাজ হলো যে এখানে এখানে চুয়াল্লিশ হাজার একশো সমান কি দুই গুণন দুই গুণন পাঁচ গুণন পাঁচ গুণন তিন গুণ তিন গুণ সাত গুণ সাত।
তাহলে মৌলিক গুণনীয়কগুলো আমরা এগুলো পেলাম। এখন কাজ হলো এই মৌলিক গুণনীয়কগুলো প্রত্যেকটা গুণনীয়ক সমজাতীয় গুণনীয়ক যেগুলো আছে এগুলো জোড় আকারে প্রকাশ করব। জোড় কীভাবে? দুই এখানে একটা আছে, এখানে একটা আছে, তার দুই গুণন দুই গুণ এখানে পাঁচ, এখানে একটা পাঁচ, পাঁচ গুণন পাঁচ গুণ এখানে একটা তিন, এখানে একটা তিন, তাহলে তিন গুণন তিন গুণ এখানে একটা সাত, এখানে একটা সাত, সাত গুণন সাত। মানে আমরা কি করলাম, সেই সংখ্যাটির যে মৌলিক গুণনীয়ক যেগুলো সেগুলোকে আমরা সমজাতীয় মৌলিক গুণনীয়ক যেগুলো সেগুলোকে জোড় আকারে প্রকাশ করলাম। যেমন জোড় জোড়া আকারে মানে এখানে একটা দুই, এখানে একটা দুই, এই যে দুইটা দুই, এখানে একটা পাঁচ, এখানে দুইটা পাঁচ, জোড়া আকারে প্রকাশ করেছি। এরপরে কাজ হলো যে এদেরকে এদের প্রত্যেক জোড়া থেকে আমরা একটি মৌলিক গুণনীয়ক নেব। প্রত্যেক জোড়া থেকে জোড়া থেকে একটি মৌলিক গুণনীয়ক নিয়ে পাই, কি পাই? এখান থেকে দুইটা দুই থেকে নিব, একটা দুই গুণন দুইটা পাঁচ থেকে নিব, একটা পাঁচ গুণন দুইটা তিন থেকে নিব, একটা তিন গুণন দুইটা সাত থেকে নিব, একটা সাত। তাহলে কত হচ্ছে? পাঁচ দোকানে দশ, তিন দশে ত্রিশ, সাত ত্রিশে কত হবে? সাত সাতে শূন্য শূন্য, তিন সাতে একুশ, দুইশত দশ, দুইশত দশ। সুতরাং এই যে সংখ্যাটি চুয়াল্লিশ হাজার একশত, চুয়াল্লিশ হাজার একশত এর বর্গ মূল সমান চুয়াল্লিশ হাজার একশত ওটা আবার কত বের করলাম আমরা? দুইশত দশ। এটাই উত্তর। তাহলে আমরা কি করলাম, যেহেতু মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে, এই জন্য সেই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করলাম। করার পরে সেখান মৌলিক গুণনীয়কগুলো আমরা লিখলাম। লেখার পরে সমজাতীয় মৌলিক গুণনীয়ক যেগুলো সেগুলোকে জোড়ায় প্রকাশ করলাম। জোড়া জোড়ায় প্রকাশ করার পর প্রত্যেক জোড়া থেকে একটি মৌলিক গুণনীয়ক নিয়ে নেওয়া হয়েছে। প্রত্যেক জোড়া থেকে এখান থেকে একটি, এখান থেকে একটি, এখান থেকে একটি, এখান থেকে একটি নিয়ে তার গুণফল বের করা হয়েছে দুইশত দশ। আর এই দুইশত দশই হলো এই চুয়াল্লিশ হাজার একশত এর বর্গমূল।